হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি পেয়ারা বাজারের পক্ষ থেকে, সবাইকে welcome. আজকে হচ্ছে আমাদের উত্তর দিয়ে জিতে নিন সিজন 1-এর যে ড্রটা আছে সেটা আমরা সবার সামনে লাইভে করব। এখন আমাদের মোট পার্টিসিপেন্ট ছিল 800 প্লাস। এখানে সবার নাম আমরা হচ্ছে লিস্ট করে নিয়েছি। সো এই লিস্ট থেকে হচ্ছে আমরা এখন সবার নামটা পিক করে গুগলে র্যান্ডমলি হচ্ছে এখান থেকে উইনার সিলেক্ট করব। সো উইনার সিলেক্ট করার জন্য সবার নামটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমাদের 800 প্লাস মেম্বারের নামটা এখানে পেস্ট করা হলো। এমনকি এখান থেকে আমরা গুগলের একটা নেম চেকারের মাধ্যমে উইনারের নাম সিলেক্ট করব। আমাদের এই কন্টেস্টে হচ্ছে দুইজন উইনার থাকবে, একজন হচ্ছে ছেলে, একজন হচ্ছে মেয়ে। সো দুইজন উইনারের জন্য হচ্ছে আমরা এই কন্টেস্টটা এখন ড্র করব। চলুন আমরা ড্র স্টার্ট করি। আমরা এখানে পিক আ র্যান্ডম নেম ক্লিকের মাধ্যমে হচ্ছে একজনের নাম পিক করব। সো প্রথমে আমাদের যে নামটা পিক হয়েছে র্যান্ডমলি 800 মানুষের ভিতরে, সেটা হচ্ছে Kazi Faruk. সো আমাদের এই কন্টেস্টের ছেলে যে উইনার আছে সে হচ্ছে Kazi Faruk. সো আমি কাজী ফারুকের নামটা একটু নোট করে নিই, দেন হচ্ছে আমরা তাকে আমাদের পেজে পোস্টের মাধ্যমে হচ্ছে তার নামটা পাবলিশ করে দিব, তার কন্ট্যাক্ট ডিটেলস সহ আমরা তাকে গিফটটা আমাদের অফিস থেকে সংগ্রহের জন্য কল করব। এরপর হচ্ছে আমাদের একটা ছেলে উইনার আমরা পেয়ে গেছি। দেন হচ্ছে আমরা একটা মেয়ে উইনারের জন্য আরেকবার পিক করি, ক্লিক করলাম এখানে। সো আমাদের সেকেন্ড যে মেয়ে উইনার হচ্ছে সে হচ্ছে আয়শা ইসলাম। সো আয়শা ইসলাম নামে আমাদের একজন উইনারকে আমরা পেয়ে গেছি, একজন ছেলে এমনকি একজন মেয়ে, যাদেরকে হচ্ছে গিফটটা করা হবে। তাদের দুজনের নাম আমরা পেয়ে গেছি। সো একজন হচ্ছে Kazi Faruk, যে হচ্ছে ছেলেদের মধ্যে উইনার, সেকেন্ড মেয়েদের মধ্যে উইনার হচ্ছে আয়শা ইসলাম। সো আমরা আমাদের দুইজন উইনার পেয়ে গেলাম র্যান্ডমলি। আমরা গুগলের মাধ্যমে হচ্ছে বিভিন্ন নেম চেকারের মাধ্যমে হচ্ছে এভাবে হচ্ছে ড্রগুলো করে থাকি। এখানে আমরা কারো নাম নিজেদের ইচ্ছা মতো দিয়ে দিই না। সো এই ছিল আমাদের কন্টেস্টের দুইজন উইনার, তাদের দুজনকে আমরা কন্ট্যাক্টের মাধ্যমে দিয়ে দিব আমাদের গিফট, তারা যে গিফটগুলো পাবে। আমাদের পেয়ারা বাজারে হচ্ছে আরও একটি কন্টেস্ট চলতেছে, সেটা হচ্ছে শুয়ের সাথে। আপনারা শুয়ের সাথে হচ্ছে যে কোনো শুয়ের সাথে, মেনলি হচ্ছে এখানে ছবিতে যে তিনটা শু দেখাচ্ছে এগুলো আমাদের অর্ডারের মাধ্যমে হচ্ছে একটা ঘড়ি পেয়ে যাবেন। আমাদের এখানে নিয়মিত কন্টেস্ট হয়ে থাকে, এমনকি নেক্সট যে কন্টেস্টগুলো আসতেছে সেগুলোতে অংশগ্রহণ করার জন্য আমাদের পেয়ারা বাজার পেজের সাথেই থাকুন। Thank you.